আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা সকলেই জানেন আমি হচ্ছে ওয়াজ মাহফিলের ভিডিও নিয়ে কাজ করি। তো ওয়াজ মাহফিলের ভিডিও করতে গেলে কি কি জিনিস আপনারা সাথে করে ক্যারি করবেন এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একটা ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করতে গেলে চাই আপনি মোবাইল দিয়ে রেকর্ড করুন অথবা ক্যামেরা দিয়ে, যেটা দিয়েই করুন না কেন, আপনি রেকর্ড করতে গেলে কি কি জিনিস অলওয়েজ আপনার সাথে ক্যারি করা লাগবে সে বিষয়টাই আজকের এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই মুহূর্তে আপনারা যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটা সবসময় আমি সাথে করে ক্যারি করি, because আমি যেহেতু ওয়াজ মাহফিলে ভিডিও রেকর্ড করি সেক্ষেত্রে এটা আমার সবসময় সাথেই রাখা লাগে। তো এটার ভিতরে কি কি আছে সে বিষয়টাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, because আপনারা যারা মোবাইলের সাহায্যে ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করেন তাদের জন্য খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট এই ভিডিওটি। তো এখানে হচ্ছে এই ব্যাগটা সবসময় ক্যারি করার কারণ হচ্ছে এটার ভিতরে আমার অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে মোবাইলে ভিডিও রেকর্ড করার জন্য। তো এটা হচ্ছে ক্যারি করাও খুবই ইজি, তেমন একটা প্যারা ফিল হয় না। আমি যদি এই ভিতরটা খুলে দেখানোর চেষ্টা করি, প্রথমত হচ্ছে আমি একটা সেকেন্ডারি মোবাইল ফোন রাখি যেটার সাহায্যে আমি আলাদাভাবে ভয়েস রেকর্ড করি। এটা আমাকে খুবই সাপোর্ট দিচ্ছে এই ফোনটি। এটা হচ্ছে সিম্ফনির একটা ফোন, খুবই ভালো এবং অনেক দিন যাবত আমি ইউজ করছি এই ফোনটি। তারপর হচ্ছে ব্যাগের ভিতরে রাখি হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, যেটা খুবই প্রয়োজন, যদিও আমার ক্ষেত্রে তেমন একটা লাগে না, তারপরেও আমি সাথে রাখা ক্যারি করার চেষ্টা করি। অ্যান্ড আছে একটা মোবাইল চার্জ করার জন্য type C to C cable. Then আছে হচ্ছে একটা বয়াবাই এম ওয়ান মাইক্রোফোন, যেটা সাউন্ড কোয়ালিটি খুবই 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 সুন্দর। সো এটা সবসময় আমার সাথে ক্যারি করি। অ্যান্ড আমি আমার ব্যাগের ভিতরে রাখার চেষ্টা করি হচ্ছে একটা পেন ড্রাইভ একটা পেন ড্রাইভ রাখার চেষ্টা করি, কারণ কখনো যদি কারো কাছ থেকে কোনো ধরনের ফুটেজ আমার প্রয়োজন হয় বা কোনো বক্তার বয়ান যদি সে নিতে চায়, তখন এটার সাহায্যে আমি খুব ইজিলি তাদেরকে তাদের বয়ানটা খুব সহজে ডেলিভারি দিতে পারি। এটা চৌষট্টি জিবির একটা এইচপি ব্র্যান্ডের পেন ড্রাইভ, খুবই দারুণ। পেন ড্রাইভটি যেহেতু ইউএসবি, এটার জন্য একটা কনভার্টারও ব্যবহার করি, এটা U S B to type C converter. তো এই হচ্ছে আমার মূলত অ্যাক্সেসরিজ। আর তাছাড়া আমি একটা স্ট্যান্ড ব্যবহার করি যেটার মধ্যে আমি মোবাইল রাখি। ওই স্ট্যান্ডটা হচ্ছে টিকটক করার জন্য মানুষের যে স্ট্যান্ডটা ব্যবহার করে সেটা ব্যবহার করি। এটা ব্যবহার করাটা খুবই ইজি এবং ঝামেলা মুক্ত, কারণ এটা এক স্ট্যান্ডের উপরে দাঁড়িয়ে থাকে এবং এটা যে কোনো ছোটখাটো চিপা চাপা জায়গার মধ্যেও রাখাটা খুবই পসিবল। সো এই কারণে হচ্ছে এটা ব্যবহার করি আমি। আর ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করি আমার এই ফোনটি দিয়ে। এটা হচ্ছে স্যামসাং এ থার্টি ফাইভ। এটার ক্যামেরা এবং স্টেবিলাইজেশন খুব খুবই পছন্দ হয় আমার, এবং এটার ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর এবং এটার সাহায্যে আমি ভিডিও শুট করার ট্রাই করি।
Thank you so much for watching this video. শুরু থেকে শেষ অবধি যারা আজকের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের পেজ অথবা চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।